দেশনেত্রী বেগম খালেদা জিয়া আট নম্বর গার্ড দিয়ে, এই আট নম্বর গেট দিয়ে বেরিয়ে আসছেন, আমরা সেটাই ধারণ করছি। আমরা দেখতে পাচ্ছি উনি গাড়িতে আছেন এবং হাত নেড়ে নেড়ে দেখাচ্ছেন, উনি সামনেই আছেন। শুধু দর্শক, আমরা এইমাত্র আবারও দেখালাম বেগম খালেদা জিয়া, আপোষহীন দেশনেত্রী সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া গাড়িতে আছেন এবং হাত নেড়ে নেড়ে দুধারে মানুষকে দেখাচ্ছেন। লক্ষ লক্ষ মানুষ, লাখ লাখ মানুষ আজ রাস্তায় নেমে এসেছে এবং উনি হাত ধরে ধরে, উনি হাত নেড়ে নেড়ে দেখাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি। এই গাড়িতেই বেগম খালেদা জিয়া যাচ্ছেন, সেটাই আমি দেখানোর চেষ্টা করছি এবং আমি দেখিয়ে যাচ্ছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে ধারাবাহিকভাবে এই কাজটা আমি করে যাচ্ছি এবং সেটাই আমি দেখিয়ে যাচ্ছি। আমি দেখতে পাচ্ছি আজ সকাল থেকেই লাখ লাখ জনতা রাজধানী ঢাকার রাস্তার দুপাশ দিয়ে দাঁড়িয়ে আছে।
শুধু দর্শক, এই মাত্র সাবেক তিনবারের প্রধানমন্ত্রী এবং আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনি ওনার গাড়ি বহন নিয়ে বেরিয়ে আসলেন এয়ারপোর্টের আট নম্বর গেট দিয়ে। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমরা সকাল থেকে ধারাবাহিকভাবে এটা প্রচার করে যাচ্ছি এবং সেটাই আমি দেখিয়ে যাচ্ছি। আমি এয়ারপোর্টের মধ্যে দেখেছি লাখ লাখ মানুষের ঢল, আবার রাজধানী ঢাকার বিভিন্ন রাস্তার দুই পাশ দিয়ে আমি আসার সময় দেখেছি লাখ লাখ মানুষ রাস্তার দুই ধারে দাঁড়িয়ে আছে ব্যানার ফেস্টুন নিয়ে এবং পতাকা নিয়ে, তারা বেগম খালেদা জিয়াকে এক নজর দেখার জন্য। আমরা দেখতে পেলাম উনি এইমাত্র বেরিয়ে আসলেন। পাশাপাশি আমরা ওনার পুত্রবধূ ডাক্তার জবেদা রহমান উনি সঙ্গে আছেন, সঙ্গে আছেন ওনার তিন মেয়ে। আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে এটা আমি প্রচার করে যাচ্ছি।
ম্যাডামের ঠিক মতন নিয়ে যান দেখাশোনা।